যুক্তিবাদী আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি, আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো, বলেন।
আচ্ছা, আমার শুধু ছোট্ট একটা প্রশ্ন শুধু। সেটা হচ্ছে নবী মুহাম্মদ নামাজ কেন এই এই প্রতিষ্ঠা করছে? এটা করে তার কি লাভটা হয়েছে বা কোন উদ্দেশ্যে এটা করছে?
নামাজ তো হচ্ছে গিয়ে নবী মোহাম্মদের আগে থেকেই ছিল। নবী মোহাম্মদ যখন নামাজ শুরু করছে তার আগে থেকেই নামাজ চালু ছিল। এটা কি আপনি জানেন যে প্রাচীনকালে?
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, জানি। আগে থেকে ওতে কয় ওয়াক্ত নাকি ছিল এটা। আমি এমনি সঠিক জানতাম না যে কয় ওয়াক্ত। তবে এমনিতে ও যেভাবে ৫ ওয়াক্ত যেটা প্রতিষ্ঠা করছে, ৫ ওয়াক্ত ৫ বার যেয়ে ওখানে সেজদা দিতে হয়। এটার আসলে ওর কি লাভ বা ওর কি লাভের উদ্দেশ্যে এটা সৃষ্টি প্রতিষ্ঠা করছে, এটাই জানার আগ্রহ আরকি।
এই জিনিসটা হচ্ছে যে প্রাচীনকালে একটা ধর্ম ছিল। আ আ জরাস্ট্রুর ধর্মর নাম শুনছেন ভাই?
না, না, আমার আসলে ওগুলো নিয়ে কোনো অভিজ্ঞতা নাই আসলে অতটা।
আচ্ছা, তাহলে দাঁড়ান আমি এটাকে বলে জরাথুস্ট্রবাদ। আ এই ধর্মের এই ধর্মের কিছু মূর্তি আছে।
আচ্ছা।
সেই মূর্তিগুলা খুবই ইন্টারেস্টিং মূর্তি। এই জিনিসগুলা মূর্তিগুলা দেখলে আপনি দেখবেন যে আমি আপনাকে বের করে দেখাচ্ছি।
জি।
আমার কাছে ছিল, হ্যাঁ।
How to summon Wither Storm in Minecraft with command blocks craft. How to summon Wither Storm in
একটু বের করতে হবে আমার। আমি আ
আচ্ছা, একেবারে বের কষ্ট হলে এখন দরকার নাই। আপনি শুধু মুখে বললেও হবে। বাহ!
How to
আচ্ছা, এই জরাষ্ট্র প্রাচীনকালে সাবিন একটা ধর্ম ছিল, জরাষ্ট্রবাদ একটা ধর্ম ছিল।
How to summon Wither Storm in Minecraft with command block.
এই সমস্ত বা মা মানে ধর্মে এখন আমি দেখাইতে পারতেছি না। কারণ হচ্ছে এই ছবিগুলা এই মুহূর্তে তো আমার কাছে নাই।
আচ্ছা, আচ্ছা, অসুবিধা নেই।
আমি
না, জানলে হবে, জানলে হবে, শুধু আমার তথ্যটা দরকার আরকি।
সংশয় ডট সংশয়.com এ এক জায়গায় ছিল। কিন্তু এখন খুঁজে পাচ্ছি না। দাঁড়ান ১ সেকেন্ড আরেকটু দেখি। ভাই, আমরা তো আসলে রেফারেন্স ছাড়া কোন কথা বলি না সাধারণত।
How to summon Wither Storm in
এই যে পাওয়া গেছে। হ্যাঁ, পাওয়া গেছে।
আচ্ছা।
Minecraft with command block.
আপনাকে দেখাচ্ছি। আ আপনি যদি এই ছবিটা যদি আপনি দেখেন খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখেন, দেখেন। এই ছবিটা দেখা যাচ্ছে ভাই?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
এই ছবিটাতে বুকে হাত বেঁধে দাঁড়ায় আছে। দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, একদম।
এটা কি আপনার কাছে পরিচিত মনে হচ্ছে না? এই ভঙ্গিতে দাঁড়ায় থাকাটা পরিচিত মনে হচ্ছে?
একদম। হ্যাঁ, এবং এটা দ্বারা অবশ্যই পরিচিত, এটা নামাজের ভঙ্গি।
নামাজের ভঙ্গি। তারপরে যেমন ধরেন আরেকটা ছবি দেখাই আপনাকে।
এই ছবিটা দেখেন। এই ছবিটা পরিচিত মনে হচ্ছে ভাই যে হাত ইয়া করে রাখা, এই জিনিসটা কি পরিচিত মনে হচ্ছে?
হুম, এটা মোনাজাতের ভঙ্গি আরকি।
মোনাজাতের ভঙ্গি। দেখেন এই ছবিগুলা প্রাচীন জরাষ্ট্র ধর্মে এবং প্রাচীন জরাষ্ট্র ধর্মের যে একজন পয়গম্বর ছিল, সেই পয়গম্বর যে ৭ আসমানের উপরে ঈশ্বরের সাথে দেখা করে আসছে। যেই মানে ঘটনাটাকে বলা হয় আরদা ভিরাফ। এটা কি আপনি জানেন?
আচ্ছা, না আমার জানা নাই। এটা মনে হয় আরব কেন্দ্রিক ওই ধর্মটাও খুব সম্ভবত নাকি?
আ আ পারস্য কেন্দ্রিক।
আচ্ছা, আচ্ছা, পারস্য কেন্দ্রিক।
আপনাকে আমি দেখাচ্ছি, আরদা ভিরাফের ইয়াটাও আমি দেখাচ্ছি। এই একটা ওয়েবসাইট আছে যেখানে আরদা ভিরাফ নামা আ আ দেয়া আছে। আমি আপনাকে কিছু অংশ এখান থেকে দেখাচ্ছি।
হুম।
কিন্তু এইটা কিন্তু মুহাম্মদের অনেক আগের ঘটনা। এই জিনিসটা কিন্তু মুহাম্মদের অনেক আগের ঘটনা। এখন এটাকে আবার বাংলায় অনুবাদ করা হইছে।
আচ্ছা।
এই জিনিসটার নাম হচ্ছে আরদা বিরাজ নাম। এখানে দেখেন একজন মানে পয়গম্বর আ কাল্পনিক যাত্রার বর্ণনার বিবরণ আছে যা প্রায়শই দান্তের ডিভাইন কমেডিকে স্মরণ করিয়ে দেয়। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গ্রন্থ। এখানে দেখেন, এই ব্যক্তি যে দেখেন এখানে দেখেন বাম দিকে স্বর্গযাত্রা, বেহেশত দর্শন, দোজখ দর্শন, বেহেশত দোজখ সে ঘুরে আসছিল। এই ব্যক্তি মুহাম্মদের অনেক আগে এই কাহিনীটা আ মা ওই অঞ্চলে প্রচলিত ছিল যে এই যে কতগুলা ইয়াও আছে তাদের শ্লোকও আছে। তারা বলে যে এককালে ধার্মিক জরাষ্ট্র যে ধর্ম গ্রহণ করেছে তা পৃথিবীতে বিদ্যমান আছে। এই যে এখানে তারা সে পাপীদেরকে দেখে আসছিল এবং নরকে গিয়া সে দেখে সেখানে মেয়ের সংখ্যা বেশি। তাদেরকে কীভাবে পোড়ানো হচ্ছে সেই জিনিসগুলা পুঙ্খানুপুঙ্খ আগুনে পোড়ানো হচ্ছে তাদেরকে এবং জান্নাতে কি, কি ঘটনা ঘটতেছে সেগুলা সব সে গিয়ে দেখে আসছিল।
ও।
এই আরদা বিরাফ নামাতে এই জিনিসগুলা খুবই মানে ইয়াভাবে বর্ণনা করা আছে এবং এটা যদি আপনি পড়েন স্বর্গে এই যে দেখেন স্বর্গযাত্রা, স্বর্গ সে দেখল কি, কি, তারপর হচ্ছে গিয়ে মৃতদের অভিজ্ঞতা দর্শন, তারপর হচ্ছে গিয়ে নরক যাত্রা, তারপরে এই যে পুলসিরাত যে পার হয়, পুলসিরাতের নাম শুনছেন না ভাই?
হ্যাঁ, ওইটা তো হ্যাঁ।
এই জিনিসগুলো প্রত্যেকটা জিনিস এখানে দেয়া আছে। হ্যাঁ? এই মানে আরদা বিরাফ নামার ভিতরে এই জিনিসগুলা আহুর মাজদার সাথে দেখা হয়। ঠিক আছে? আ বা এবং সুখী আত্মাদের সাথে দেখা হয়। এই গল্পটা প্রাচীন ইরানে অনেক বছর আগে থেকেই প্রচলিত ছিল। হুম?
আচ্ছা।
মুহাম্মদের জন্মের বহু আগে থেকেই প্রচলিত ছিল। এখন মুহাম্মদ তো মেরাজের রাতে এই নামাজটা নিয়ে আসছে, তাই না?
হ্যাঁ।
আল্লাহর কাছ থেকে নামাজটা নিয়ে আসছে নাকি ভাই?
জি।
এখন এই মেরাজের ঘটনার সাথে এইটার একটা খুবই মানে গভীর সম্পর্ক আছে।
পুরা মিল।
গভীর সম্পর্ক আছে। সম্পর্কটা হইতেছে মুহাম্মদ একদম মানে এই কাহিনীটা চুরি করছে। আরদা বিরাফ নামা থেকে কাহিনীটা চুরি করে জাস্ট কপি পেস্ট করছে, হ্যাঁ?
এটা তো কপি কপি পেস্ট করে দিছে।
এখন এই জিনিসটা যদি নিয়ে আপনি আলোচনা করতে যান তাহলে মুমিনরা বলবে যে এই আরদা বিরাফটা তো লেখা হইছে কবে?
হুম।
এইটা আপনাকে ইনফরমেশনটা জানায় দিচ্ছি যে এখানে একটা ইনফরমেশন আছে।
আচ্ছা।
আরদা বিরাফ নামা এই গল্পটা লোকমুখে বহু প্রাচীন কাল থেকেই প্রচলিত ছিল। উম পারস্যে। কিন্তু এইটা গ্রন্থ আকারে লেখা হইছে ৯০০ সালের দিকে বা ১০০০ সালের দিকে।
আচ্ছা।
এটা গ্রন্থ হিসেবে লেখা হইছে পরবর্তীতে। কিন্তু এই গল্পটা মানুষের মধ্যে মুখে, মুখে, যেমন আমাদের দেশে অনেক গান আপনি দেখবেন যেগুলা মুখে, মুখে অনেক মানুষের কাছে প্রচলিত থাকে।
মুখে প্রচলিত ছিল। হুম, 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 হুম।
কিন্তু এটা গ্রন্থ হিসেবে লিখিত থাকে না। যেমন ধরেন খনার বচন। খনার বচন কিন্তু গ্রন্থ হিসেবে লিখিত হইছে অনেক পরে। খনার অনেক মৃত্যুর অনেক পরে গিয়া সেটা একটা গ্রন্থ হিসেবে রচনা করা হইছে।
পরে।
একইভাবে এই যে আর্দা ভিরাফ নামাটা গ্রন্থ হিসেবে লেখা হইছে ৯ম শতকে বা ১০০০ শ আ এক ১০০০ শতকে।
জি,
১০০০ সালের দিকে।
জি, জি,
কিন্তু এইটা প্রাচীন আ আ মানে ইরানে, মানে পারস্যে বহু প্রাচীনকাল থেকেই এই গল্পগুলা প্রচলিত ছিল।
জি।
বিভিন্ন লোকগীতি হিসেবে, বিভিন্ন গল্প হিসেবে প্রচলিত ছিল।
ও,
মুহাম্মদ সম্পূর্ণভাবে এই জিনিসটা নিয়া এটা ঢুকাই দিছে এবং এইখান থেকেই, এই ধর্মগুলা থেকেই মুহাম্মদ এই নামাজের কনসেপ্টটা আনছে।
আচ্ছা। ও,
নামাজের কনসেপ্টটা তার ধর্মে ইয়া করছে। নামাজটা আগে থেকে ছিল।
ও, ও, ও।
এই যে ওই অঞ্চলটা তো কাছাকাছি। ওই যে পারস্য ওই অঞ্চলটা কাছাকাছি।
হ্যাঁ।
এখন ওই অঞ্চলে
ওটা কি আরবের কাছাকাছি নাকি?
ওই অঞ্চলটা ইরানের ওই ইরান, পারস্যের ওই অঞ্চল জরাষ্ট্র ধর্ম তখন পৃথিবীর অনেক জায়গাতেই একটা মোটামুটি শক্তিশালী ধর্ম ছিল। এটা এখন যেরকম জরাষ্ট্র ধর্মের কাউকে পাওয়া যায় না, মানে খুব অল্প সংখ্যক মানুষকে পাওয়া যায় ভারতে।
আচ্ছা। হুম,
কিন্তু সেই সময়ে জরাষ্ট্র ধর্মটা মোটামুটি একটু যদিও মানে খুব একেবারে প্রভাব বিস্তারকারী ধর্ম ছিল না।
ও,
কিন্তু মোটামুটি স্প্রেড ছিল। ওই ধর্মের মানুষ আরবে বসবাস করত।
জি,
তাদের মধ্যে এই ধরনের কালচার ছিল। এবং আরবের ভিতরে বিভিন্ন একটা মিক্স কালচার ছিল।
জি।
বিভিন্ন ধর্মের জিনিসপত্র তারা ধর্ম হিসেবে পালন করত এবং এই যে মক্কার জনগণ বিভিন্ন ধর্মের জিনিসপত্র পালন করত।
ও, আচ্ছা, আচ্ছা।
একটা সেকুলার সমাজ ছিল। আইয়ামে জাহিলিয়াতের যুগটা ছিল একটা সেকুলার সমাজ। এখন ওই অঞ্চলে ওইটাও ছিল।
ও,
নামাজও ছিল, আবার ওই যে পূজাও ছিল, আবার এটাও ছিল, ওইটাও ছিল। সবই ছিল ওইখানে। মোহাম্মদ মুহাম্মদের যে বংশধারা, সেই বংশধারাতে সম্ভবত নামাজটা করা হইতো আগে থেকেই।
আচ্ছা।
এটাকেই সে পরবর্তীতে ইসলামের সাথে মানে একত্র করছে।
এড করছে আরকি।
একত্র কইরা এটাকে এবং মুহাম্মদ এই জিনিসটা বুঝতে পারছে যে মানুষকে যদি আ যেমন ধরেন একটা যদি আপনি মিলিটারি গঠন করতে চান, মনে করেন একটা মিলিটারি আপনি তৈরি করবেন।
জি।
মিলিটারি গঠন করতে চাইলে আপনার একটা প্রধান কাজ হবে যে আপনার যে অনুসারীরা আছে বা আপনার মিলিটারিতে যে লোকেরা আছে তাদেরকে একটা কঠোর নিয়ম শৃঙ্খলার মধ্যে তাদেরকে রাখা। আপনি যদি তাদেরকে কঠোর নিয়ম শৃঙ্খলার ভেতরে রাখেন তাহলে তারা ভালো যোদ্ধাতে পরিণত হবে। এবং নামাজের সিস্টেমটা মুহাম্মদ এই কারণে করছে যে সে একটা মিলিটারি গঠন করতে চাইছে। হ্যাঁ? নামাজের সিস্টেমটা যদি আপনি দেখেন, একটু খেয়াল করেন, দেখেন ভোর সকালবেলা ঘুমের থেকে উঠতে হবে।
আচ্ছা।
এবং মানে প্রত্যেকদিন ৫ বার কইরা এই জিনিসটাকে আপনাকে মনে করায় দিবে যে আপনার কিন্তু আল্লাহর কাছে ইয়া করতে হবে। হ্যাঁ? আল্লাহর কিন্তু আপনি কিন্তু আল্লাহর দাস। হ্যাঁ? আল্লাহ কিন্তু সবচেয়ে বড়।
জি, জি, জি।
এই জিনিসটা দিনে ৫ বার আপনাকে মনে করায় দিবে এবং আপনাকে নিয়ন্ত্রণের ভিতরে রাখার জন্য মানে ২য় বিশ্বযুদ্ধের একজন নেতা ছিল।
হ্যাঁ।
মানে আ নাৎসি বাহিনীর একজন প্রচার মন্ত্রী ছিল। সে হচ্ছে গণমাধ্যম মন্ত্রী ছিল গোয়েবলস। গোয়েবলসের একটা তত্ত্ব আছে যে এক কথা যদি আপনি বারবার, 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 একটা মিথ্যা যদি আপনি বারবার, বারবার বলতে থাকেন, একটা সময় মানুষের কাছে সেই জিনিসটা সত্য সত্য বলে মনে হইতে থাকে।
আচ্ছা। ওটা সত্যি হয়ে যাবে।
হ্যাঁ? এই জিনিসটা মোহাম্মদ অনেক আগেই বুঝছে। গোয়েবলসের অনেক আগেই এই জিনিসটা বুঝছে এবং সে এই জিনিসটা এপ্লাই করছে তার ধর্মে। এক জিনিস আপনার দিনের ভিতরে ৫ বার আপনার মাথায় ঢুকাবে।
হ্যাঁ,
আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে মহান, আল্লাহ সবচেয়ে মহান, আল্লাহ শক্তিশালী, আল্লাহ শক্তিশালী।
হ্যাঁ,
এটা আপনারে ৫ বার শোনাবে এবং আপনার গিয়া নত হইতে হবে। ৫ বার গিয়া নত হইতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবং এইটা একটা মিলিটারি সিস্টেমের ভেতরে এই জিনিসটা খুবই ভালো একটা জিনিস। হ্যাঁ? যদি আপনি একটা মিলিটারি আসলেই গঠন করতে চান, মনে করেন আপনি একজন কমান্ডার, আপনার আন্ডারে ৫০০ জন সৈনিক আছে। এই ৫০০ জন সৈনিককে কঠোর যদি নিয়মকানুনের ভিতরে আপনি রাখতে পারেন দেখবেন, ৫ বছর যদি এভাবে চালাইতে পারেন দেখবেন তারা খুব ভালো যোদ্ধাতে পরিণত হবে এবং আপনার অনুগত, মানে আপনার নির্দেশ দিয়া সারছেন কিন্তু তারা করতে মানে দ্বিধা করবে না।
হুম, হুম। করতে দেয়নি।
এই রকমের যদি একটা বাহিনী আপনি গঠন করতে চান তাহলে আপনাকে আসলে এই স্ট্র্যাটেজি ফলো করতে হবে। মোহাম্মদ এই জিনিসটা খুব ভালোভাবে বুঝছে যে মোহাম্মদের যেহেতু একটা সেনাবাহিনী লাগবে, একটা আর্মি লাগবে এবং এদেরকে কঠোর নিয়ম শৃঙ্খলার ভেতরে রাখতে হবে এবং এদেরকে সকালবেলা ঘুমের থেকে উঠাইয়া মানে এখানে বসায় দিতে হবে।
হ্যাঁ,
সারাদিন আল্লাহ, আল্লাহ করবি তোরা। হ্যাঁ, ৫ বার দিনের ভিতরে আল্লাহ, আল্লাহ করবি।
হ্যাঁ, হ্যাঁ।
এইটা কনসেপ্টটাই যেন মোহাম্মদ আনছে। এই জিনিসটা আমার কাছে যে আমার যেটা মনে হইছে সেটাই হচ্ছে এটা হচ্ছে সেটা। এখন আমি আপনাকে দেখাবো একটা জিনিস যে ইসলাম অনুসারে তো এই যে বিষয়টা যে আ আ মেরাজের রাতে আল্লাহর কাছে গেল। আল্লাহর কাছে গিয়া সে কি বলছিল বলেন তো যে আ অ আল্লাহ তাকে ১ম এ কত ওয়াক্ত নামাজ দিছিল?
ওটা ৫০ ৫০ ওয়াক্ত দিছে এতটুকু জানি আরকি।
৫০ ওয়াক্ত না। আচ্ছা, আমরা একটা হিসাব করি। না মানে এই গল্পটা যে পুরা মানে ভুগি-সুগি এই জিনিসটা বোঝার জন্য এই জিনিসটা দেখলেই ভাই বোঝন যায় যে এটা পুরা ভুগি-সুগি। মানে এই মেরাজের ঘটনা যে পুরা ভুগি-সুগি এই জিনিসটা দেখলে একদম পরিষ্কার হয়ে যায়। আমি আপনাকে এই আল্লাহর এই বলদামিটা আমি একটু দেখাইতেছি যে আল্লাহ যে কত বড় বলদ। আল্লাহ যদি থাইকা থাকে তাহলে তো আল্লাহ মস্ত বড় একটা বলদ। হ্যাঁ? দেখেন, এইখানে আমরা দেখলাম যে ১ম এ আমরা জানি যে আ আ এই যে ১ম এ আল্লাহ নাকি ৫০ ওয়াক্ত নামাজ ফরজ করে দিছিল। কিন্তু ভাই আল্লাহ তো মহাবিশ্বের সর্বজ্ঞানী, তাই না? আল্লাহ তো সবকিছু জানে, তাই নাকি ভাই?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
তো আল্লাহ যেটা বুঝে নাই, সে মুহাম্মদ নিচের আসমানে গিয়া মুসার সাথে দেখা কইরা মুসা গিয়া কয় যে, "তুমি আল্লাহরে গিয়া কমাও। নামাজের পরিমাণ কমায় দাও। কমাইতে কও আল্লাহরে, হ্যাঁ?" মুহাম্মদ আবার আসমানে গিয়া উপরে আসমানে গিয়া আল্লাহর সাথে দরাদরি কইরা মানে কাসকি মাছের বাজারের মতো দরদাম কইরা মানে কষাকষি, "না আল্লাহ আরেকটু কমাও, আরেকটু কমাও।
হ্যাঁ,
না আল্লাহ এত পারব না। আল্লাহ আরেকটু কমাও, আরেকটু কমাও।" এই সমস্ত দর কষাকষি কইরা আল্লাহ এখান থেকে আল্লাহর থেকে কমায় আনছে। ৫ ওয়াক্ত করছে, হ্যাঁ? এখন এখানে তাইলে ভাই জ্ঞানী কেডা?
হ্যাঁ।
মানে মুসা বেশি জ্ঞানী নাকি আল্লাহ বেশি জ্ঞানী বলেন তো?
<chuckles> কিন্তু মুসা মুসা একটা পণ্ডিত ছিল।
মানে আল্লাহ বুঝে নাই, তুই ব্যাটা পাকনা মুসা, তুই আল্লাহর চেয়ে বেশি বুইঝা গেছস। আল্লাহ যেটা বুঝে নাই মুসা গিয়া কইতাছে যে, "না, না, আরে না, কমাইতে ক। তোমার বান্দারা তোমার উম্মতেরা এইটা পারব না। হে মুহাম্মদ, তোমার উম্মতেরা এত এত নামাজ পড়তে পারব না। ৫০ ওয়াক্ত বাড়াবাড়ি হয়ে গেছে। আল্লাহ পাক বাড়াবাড়ি করে।" মানে আল্লাহ যেটা দিছে, আল্লাহর যে বিধান সেটা মুসা গিয়া নাকি কমায় দিছে। আমরা এই আ আ ১ম এ আমরা দেখি যে আল্লাহ কিন্তু বলছে কোরআনে যে সে তার কোন নিয়মের কোন পরিবর্তন করে না। এই দেখেন কোরআনের ভিতরে সূরা নম্বর ১৭ আয়াত নম্বর ৭৭ এ আপনি পাবেন আল্লাহ তার নিয়মের কোন পরিবর্তন করে না।
না।
আরো অনেকগুলা সূরাতে আছে আল্লাহর নিয়মে আল্লাহর বিধানে কখনো কোন পরিবর্তন পাবে না। এটা কোরআনে পরিষ্কারভাবে বলা আছে। এবং হাদিসে যে জিনিসটা বলা আছে বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার হচ্ছে ৩৩৪২ ইসলামিক ফাউন্ডেশন। দেখেন এখানে যে জিনিসটা বলা আছে যে এই যে দেখেন আল্লাহ আমার উপর ৫০ ওয়াক্ত সালাত ফরজ করেছেন। তারপরে মুসার সাথে এই ঘটনা ঘটলো।
হুম।
মুসা গিয়ে বলতেছে অর্ধেক কমায় দিতে। তাই সে রবের কাছে গিয়ে আবার কমাবার আবেদন করল। আবার অর্ধেক করে কমায় দিল। আচ্ছা ভাই একটু বলেন তো যে এই যে দেখেন এই হাদিসটার ভিতরে ১ম এ তো ৫০ ওয়াক্ত দিল নাকি ভাই?
অবশ্যই।
তারপরে ৫০ ওয়াক্ত দেওয়ার পরে একবার আ এই যে দেখেন ৫০ ওয়াক্ত সালাত ফরজ করা হয়েছে। একবার তিনি তার অর্ধেক কমিয়ে দিলেন। অর্ধেক কমাইলে কত হইল ভাই? ৫০ ওয়াক্তের অর্ধেক ২৫।
২৫ টাকা।
আচ্ছা ঠিক আছে বুঝলাম ২৫। তারপরে মুসার কাছে আবার আসলো। মুসা আবার কইল আপনার রবের নিকট গিয়ে পুনরায় কমাবার আবেদন করুন। তখন মুসা আবার মানে মুহাম্মদ আবার গিয়া বলল। এবার আল্লাহ তার অর্ধেক কমিয়ে দিলেন।
হুম।
ভাই ২৫ এর অর্ধেক কত হয় ভাই বলেন তো?
১২.৫ হয়।
ওমা! ১২.৫ পড়ব কেমনে বেটায়? মানে এটা আবার কেমন কথা?
সেটাই।
১২.৫ পড়ব কেমনে? ১২.৫ তো ভাই পড়া যায় না। ১২.৫ ওয়াক্ত কেমনে পড়ব? এক ওয়াক্ত কি আধা কইরা পড়ব? এটা কেমনে কেমনে সম্ভব?
আলাদা
এটা তো সম্ভব না। তাই না?
হিসাবে।
এই যে এ হিসাবে গন্ডগোল হয়ে গেছে। এখানে দেখেন আল্লাহ মানে এই নবী কিন্তু গন্ডগোল করছে এখানে। এই হাদিস বর্ণনাতে কিন্তু গন্ডগোল আছে। আল্লাহ এটা কিন্তু হইতেই পারে না। ১২.৫ ওয়াক্ত কেমনে পড়বে মানুষে? আচ্ছা ঠিক আছে তাও ধরে নিলাম পরে গিয়া ৫ ওয়াক্ততে আইলো আরকি সালাত। এখন ৫ ওয়াক্ত নামাজ যে ফরজ হইল, এই ৫ ওয়াক্ত তাইলে তো দেখা যাচ্ছে মুসা হচ্ছে আল্লাহর থেকে বেশি পাকনা। আচ্ছা ঠিক আছে তাও ধরে নিলাম মুসা আল্লাহর থেকে বেশি পাকনা। এখন আমরা ৫ ওয়াক্ত নামাজের একটা হিসাব করি। ৫ ওয়াক্ত নামাজের হিসাবটা যদি আপনি করেন তাইলে দেখেন, নামাজ অজু যদি মিলায়া করেন ৫ থেকে ৭ মিনিট লাগে অজু করতে।
হুম,
জামাতের সাথে যদি করেন তাইলে তো মানে ফজরের নামাজ লাগবে ১০ থেকে ১৫ মিনিট। আর একা, একা পড়লে লাগবে ৫ থেকে ১০ মিনিট। এইখানে দেয়া আছে মানে আনুমানিক গড় হিসাব হইতেছে ১৫ থেকে ১৭ মিনিট লাগবে ফজরের নামাজ পড়তে।
হুম,
আর যোহরের নামাজ লাগবে ২২ থেকে ২৭ মিনিট।
হুম। ২৭ মিনিট।
আসরের নামাজ পড়বে ১৫ থেকে ২২ মিনিট। মাগরিবেরটাও পড়বে ১৫ থেকে ২২। এশারটা লাগবে একটু বেশি ৩০ থেকে ৩৪ মিনিট। দেখেন এশার নামাজটা একটু বড় হয়। মানে একটু এখন আমরা যদি হিসাব করি, গড় করি একটা মিডল পয়েন্টে আমরা যদি কম হিসাবেও ধরি তাইলে এই হিসাবটা হয়।
হুম,
মোট যোগফল হইতেছে প্রতিদিন প্রায় ৫ মানে ৫ বার নামাজ পড়তে লাগে ১ ঘণ্টা ৪৮ মিনিট প্রতিদিন। এটা আমরা গড় হিসাব করছি।
হুম, হুম।
এটার থেকে কিছু কমও হইতে পারে, কিছু বেশি হইতে পারে।
বেশি
আ মনে করেন বা এটাই আমরা ধরে নিলাম। এটাকে যদি ধরে নিই তাইলে ৫০ ওয়াক্ত যদি মানুষের পড়তে হইতো তাইলে ১০৮০ মিনিট নামাজ পড়তে হইতো। তার মানে হচ্ছে ১৮ ঘণ্টা ভাই নামাজ পড়তে হইতো দিনের ভিতরে। যদি আল্লাহ পাক ২৪ ঘণ্টার ভিতরে ১৮ ঘণ্টা মানুষের নামাজ পড়তে হইতো ভাই।
২৪ ঘন্টা।
যদি ৫০ ওয়াক্ত আল্লাহ করে দিত।
হুম।
তাইলে একটু বলেন তো ভাই আল্লাহ কি ওইদিন গাঞ্জা খাইছিল? যে ওই যে ৫০ ওয়াক্ত সালাত সে মানে ফরজ করছিল ফার্স্টে। আল্লাহ কি গাঞ্জাখোর নাকি? এই গাঞ্জা খাইলেও তো এই টাইপের মানে জিনিস আসে না ভাই। এটা কিভাবে সম্ভব বলেন তো? আল্লাহর কি মাথা এত নষ্ট ভাই? কি বলেন?
এটা মুমিনদের মাথা নষ্ট আরকি। মুমিনেরা তো এগুলো বুঝতে চায় না।
তো ভাই, এটা কিভাবে সম্ভব ৫০ ওয়াক্ত না? তাইলে তো সারাদিন নামাজ পড়তে হইব। খালি ঘুমান বাদে। পেশাব পায়খানা করানোর সময় পাওয়া যাবে না। তাও চাকরি-বাকরি তো দূরের কথা। পেশাব পায়খানা করার মতো সময় পাওয়া যাবে না যদি ৫০ ওয়াক্ত আল্লাহ করে দিত। অ্যান্ড এইটা তো আল্লাহ পাক এই কামটা করছে, এরকমের একটা বলদামি মানে কাজ করছে।
এবং
তখন মুসা গিয়া আল্লাহরে রক্ষা করছে আসলে। যদি ভাই ৫০ ওয়াক্ত সালাত হইতো তাইলে তো ইসলামের লাল বাতি জ্বলে যেত। ঐদিনই ইসলামের লাল বাতি জ্বলে যেত। কোন কেউ মুসলমান হইত না। মুসা আসলে ইসলামের লাল বাতিটা মানে রক্ষা করছে।
জি,
তাই না ভাই?
জি, মুমিনদেরকে এখনো জিজ্ঞাসা করেন যে এখানে এরা অনেক পজিটিভ কিছু বাইর করবে এরা।
হ্যাঁ, তা তো করবেই। তাদের এটা তাদের অন্ধবিশ্বাস, এটা তো তারা করতে হবে। একটু আগে দেখলেন না একজন আইসা মানে লক্ষ্মী দেবীর কি জানি বলতেছিল। <chuckles> লক্ষ্মী লক্ষ্মী দেবীর পূজা করলে নাকি কি জন্ম জন্মান্তরে নাকি কি কর্মফল থাকে। ভাই, এগুলা তো যেকোনো ধর্মের মানুষই তার ধর্মর মানে সপক্ষে কিছু মানে গোঁজামিল দেওয়ার চেষ্টা করবে যেটা আসলে তারা প্রমাণ করতে পারবে না। হ্যাঁ? ঠিক আছে।
তবে সবকিছু সবকিছু জি, সবকিছু মিলিয়ে বোঝা যায় যে মুহাম্মদের অনেক এমনি বিচক্ষণ ছিল, বিচক্ষণতা ছিল তার মধ্যে অনেক।
যুক্তিবাদী। হ্যাঁ, বলেন।
যেটা বোঝা যাইতেছে আরকি।
বিচক্ষণতা, বুদ্ধিমান ছিল সে। আবার অনেক, অনেক জায়গাতে বোঝা যায় সে বেকুবও ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
অনেক জায়গায় বেকুবিও করছে।
হ্যাঁ, অনেক অনেক জায়গায় বেকুবিও করছে। বেশি বুদ্ধিমান দেখাতে গেলে তো আবার বেকুবি করাই লাগে।
বেকুবি আবার হয়ে যায় আসলে। মানে বেশি পাকনা বেশি বেশি পাকনামি আসলে এরকম মানে একটা মরুভূমির একটা রাখাল বালক সে তো আর এত পাকনাও হইতে পারে না।
হয়ে যায় আরকি। ওটা ওটা অজান্তে হয়ে যায় আরকি।
তাই না? এত পাকনামিও তো সে করতে পারবে না।
হুম, হুম।
ওটা মানে গুতাগুতি করলে আপনি বুইঝা যাবেন যে সে যে বাটপার এটা বুইঝা যাবেন গুতাগুতি করলে। একটু ভালো কইরা ইয়া করলে, এনালাইসিস করলে। কিন্তু এই এনালাইসিসটা করার সুযোগটাই তো ইসলামে নাই। আপনি যদি যৌক্তিকভাবে এনালাইসিস করতে যান তখন আপনারে কইবো নাস্তিক হয়ে গেছে, এখন মাইরা লা।
না,
তো আপনি তো ভয়ে তো আর ওইটা করতে যাবেন না।
সেটাই।
তাই না?
ভয়টা তো আগেই ঢুকাই দিছে।
হ্যাঁ। ঠিক আছে যুক্তিবাদী ভাই।
তো ঠিক আছে আসিফ ভাই, অনেকদিন কথা বলার ইচ্ছা ছিল। আজকে কথা বলে ভালো লাগলো। এই আরকি।
ঠিক আছে, ভালো থাকেন তাহলে। বিদায় জানাই আপনাকে।
ইনশাআল্লাহ। ওকে। বাই।
ঠিক আছে। তাহলে পরের জনকে যুক্ত করি। আ।